শুরু।
আজকে হলো সবজির চ্যালেঞ্জ। সবজি মেলাতে যে বেশি সবজি নিতে পারবে সেই প্রাইজ পেয়ে যাবে, সেই হবে উইনার। তো খেলা শুরু হলো।
খেলা শুরু হলো, খেলা শুরু করছি, শুরু করছি। টমেটো। চাপ আরাধ্যা নস্কর এক পয়েন্টে এগিয়ে আছে। এইবারে শসা। আগে নিয়েছে বৃষ্টি নস্কর শসা, শসা বৃষ্টি নস্কর নিয়েছে। তাহলে এখন বেগুন। চা বৃষ্টি নস্করের মা পেয়ে গেল বেগুন, এক পয়েন্ট, এক পয়েন্ট। আপনাদের রেডি থাকতে বলেছি, রেডি না থাকলে আপনাদের ব্যাপার। করলা, করলা বৃষ্টি নস্কর পেয়ে গেল, এক পয়েন্টে এগিয়ে আছে, এক পয়েন্টে এগিয়ে আছে, এক পয়েন্টে এগিয়ে আছে, এক পয়েন্টে এগিয়ে আছে, এক পয়েন্টে এগিয়ে আছে। আদা। ফের বৃষ্টি নস্কর, ফের বৃষ্টি নস্কর। ভালো খেলা জমে গেছে, খেলা জমে গেছে, খেলা জমে গেছে। আছে একমাত্র এখন কি দেখতে পাচ্ছি? কলা। সেই আবার বৃষ্টি নস্কর, আবার বৃষ্টি নস্কর। খেলা জমে গেছে, খেলা জমে গেছে। ফার্স্ট প্রাইজ 2000, ফার্স্ট প্রাইজ 2000। হ্যাঁ, আপনারা রেডি থাকুন, আমি কিন্তু বারবার বলতে পারবো না। পেঁয়াজ। সেই আবার বৃষ্টি নস্কর। খেলা জমিয়ে দিয়েছে, খেলা জমিয়ে দিয়েছে, আর কেউ পাচ্ছে না কি। তাহলে এখন আম। ঠিক আছে, আরাধ্যা নস্কর পেয়ে গেছে আম, আম পেয়ে গেছে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আরাধ্যা নস্কর পেয়ে গেছে। পটল। সেই আবার আরাধ্যা নস্কর, সেই আবার আরাধ্যা নস্কর। আজকে উইনার কে হবে দেখা যাক, কে উইনার হবে দেখা যাক, দেখা যাক, দেখা যাক। এখন খেলা জমে উঠেছে, খেলা জমে উঠেছে, খেলা জমে উঠেছে। করলা।
করলা নেই, করলা নেই, হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, করলা নেই, করলা নেই, করলা নেই। ঠিক আছে, ঠিক আছে। এই তো মোচা। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, বটবটিটা দিয়েছে, বটবটিটা তো খেলায় মধ্যে যে হোক একজন পেয়ে যাবে, বড় আছে, ওটা না দিলেই ভালো হতো। ঠিক আছে, দিয়েছে দিক, কোনো অসুবিধা নেই। খেলাটা কাকে? শসা।
হ্যাঁ ঠিক আছে, রেডি থাকুন, রেডি থাকুন। এই ধারেরটা কি কাঁচা আম না কি আমি বুঝতে পারছি না।
হ্যাঁ, কাঁচা।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। কাঁচা আম বলেছি বলে যে নেবে সেটা নয়, হ্যাঁ বললে হবে না।
এই মাঝখানে
ঝিঙে
আমি পেয়েছি আগে।
আগে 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 আরাধ্যা নস্কর তুলেছে, আরাধ্যা নস্কর আগে তুলেছে, আমি দেখে নিয়েছি, দেখে নিয়েছি।
মাঝখানে না, আমি না
হাত দিলে হবে না, হাত দিলে হবে না। Ready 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 ready. বটডি যে আগে পেয়েছে, আরাধ্যা নস্করের মা পেয়েছে, বৃষ্টি নস্করের মা পেয়ে গেছে, পেয়ে গেছে। খেলা বিরাটভাবে জমে গেছে। পয়েন্টে এগিয়ে কে আছে সেটা দেখতে হবে, আগে দেখছি, দেখছি পয়েন্টে কে এগিয়ে আছে। এখন তোলা যাক, তোলা যাক। আম। সেই আরাধ্যা নস্কর খেলা কম্পিটিশান হচ্ছে, কম্পিটিশান হচ্ছে, কম্পিটিশান হচ্ছে। ঝিঙে। হ্যাঁ মামুনির জন্যই ওটা আমি তাড়াতাড়ি করে বলেছি, তোমরা 100ই দেবে।
এবারে গোন।
ঠিক আছে, কারটা আগে গোনা হবে বলো।
ঠিক আছে, এবার আপনারা প্রাইসটা ইয়ে গুনুন, কে আছে।
আমি পেঁয়াজ একটা, করলা দুটো, আদা তিনটে, কাঁচকলা চারটে আর শসা পাঁচটা।
হ্যাঁ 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 পাঁচটা গুনুন।
মামনি গোনো।
তোমার একটা ঝিঙে, একটা শসা, একটা
ঝিঙে
ও ঝিঙে ফিঙে নাম বলতে হবে না, কটা হয়েছে?
চারটে, চারটে।
চারটে।
একটা আম, একটা আম, একটা টমেটো, একটা মোচা, একটা ঝিঙে, একটা পটল।
আচ্ছা,
1 2 3 4 5 6।
Aradhya Naskar winner, Aradhya Naskar winner, Aradhya Naskar winner. Aradhya Naskar 2000 টাকা পেয়ে গেল, 2000 টাকা পেয়ে গেল।
দাও, হাতে দাও, তুমি হাতে দাও প্রাইসটা।
হ্যাঁ আরাধ্যা নস্কর 2000 টাকা পেয়ে যাচ্ছেন। এই 2000 টাকা পেয়ে গেল, 2000 টাকা পেয়ে গেল। টাকাটা দেখান, টাকাটা দেখান, টাকা দেখান, টাকা দেখান। 2000 টাকা পেয়ে গেল আরাধ্যা নস্কর, আজকের উইনার আরাধ্যা নস্কর।
তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন আর চ্যানেলটাকে ফলো করে দেবেন। টাটা।